খেলা খেলা খেলা।
পুষ্পি, আমি, তারপরে পদ্ম, তারপরে তুই, তারপরে লতা।
ভ্রমর ভ্রমর ভ্রমর
আর করিস না।
কি?
আমার একটা।
অত ভিডিও কর।
তোর ওটা নাই
না।
আমারটা উন্নয়ন তো কথা কব না। দে দিয়ে দেবো না। Good morning friends, welcome back to my channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালো আছি, বেশ ভালো আছি আজকে। কারণ কি, শ্বশুরবাড়িতে থাকতে তো বেলা দুপুর মানে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মানে ভোর রাত্রে 4টে 4:30 বাজতে বাজতে আমাকে ঘুম থেকে উঠতে হয়। আর বাপের বাড়িতে এসে দেখো এখনো বিছানাতে। খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। সকালকার ব্রেকফাস্ট ছিল লুচি, দই আর সুজি। তো এটা ছিল সকালকের ব্রেকফাস্ট, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, শুধু কি আলসেমির জন্য। এখানে আসলেই আমার আলসেমি শুরু হয়ে যায়। আর এই যে দেখো এখনো বিছানায় আছে আমার বোন, এই যে বসে আছে, আর আমার মেয়ে এই যে খেয়ে উঠলো, এই দেখো প্লেট, ও বিছানায় বসেই খেলো, ফোন দেখতে দেখতে খেলো। তো এখন আমি আর আমার মেজো বোন মিলে যাবো একটু দোকানের দিকে, দেখি ওখানে একটা কাজ আছে করব। আর সকালবেলা আজকে মা রান্না করেছিল, রুটি বানিয়েছিল, তো সেসব কিছুই খাওয়া হয়েছে সকালবেলা। তো চলো যাই দোকানের দিকে, দোকানের দিকে বলতে রাস্তার দিকে, ঠিক আছে? ওই যে আমি আর আমার মেজো বোন মিলে যাচ্ছি। এখানে আসা মানে আরাম, অনেকটা আরাম, অনেকটা কষ্ট। আগে যখন আসতাম তখন এসে নানান কাজ দেখে আর মানে ধীরে থাকতে পারতাম না, মনে হতো এটা একটু করি ওটা একটু করি। আর এখন এসে আর কিছু করি না, এসে শুধু বসে বসে ঘুমাই। ওই যে আমার মা ওখানে বসে আছে। তো এখন এসে আর কাজ টাজ করি না। তো চলো যাই দোকানের দিকে, গিয়ে একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই যে দেখো পূজা হয়েছে কালকে, বিশ্বকর্মা পূজা। তো পূজা এখনো আছে, আজকে সুবচনী পূজা হবে, তারপরে ওটাকে বিসর্জন দেবে, ঠিক আছে? আর এই যে উপরে চাঁদ দেওয়া টানানো দেখে এরকম ক্লিয়ার একটা ভিডিও আসছে, বাইরে গেলে কিন্তু রোদ। আজকে সকালবেলার আবহাওয়া খুব ভালো, রোদ বেরিয়েছে। তো চলো দেখাই আমার মানে বাপের বাড়ির চারপাশের অবস্থা, ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো ওটা হচ্ছে আমাদের বাড়ি, ওই যে আর এই যে আমাদের বাড়ি থেকে রাস্তা, ঠিক আছে, ওই যে দোকান, ওই যে ওখানে দোকানপাট। আর চারপাশে দেখো এখন যেহেতু পাটের সময়, তো সব জায়গা পাটকাঠি টাটকাঠি আছে এগুলো। আর এই যে এই বাড়ি টাড়িগুলো আগে এরকম ছিল না, অনেকটা পরিষ্কার ছিল, কিন্তু এখন কীরকম একটা জঙ্গলপাতি হয়ে গেছে। এখানে একটা ছাগল বাঁধা আছে, এটা হচ্ছে আমার মেজমার ছাগল। আর এই যে এখানে আবার আরেকজনের পাট নাড়া আছে। এ পাশটাতে আগে এখানে ঘর বাড়ি ছিল না, এখানে ছিল তোমার ওই যে বাঁশের ইয়ে ওগুলো ছিল, বাঁশ টাস ছিল, মানে একটা জঙ্গল মতো ছিল, কিন্তু এখন এইসব জায়গা পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এটা একটা দোকান ঘর, এটা হচ্ছে আমার এক বৌদিদের বাড়ি। তারপরে যে এটা একটা চায়ের দোকান। আর এই যে হচ্ছে মেন রাস্তা, এই পাশ দিয়ে একটা রাস্তা, এই পাশ দিয়ে একটা রাস্তা, আর আমি যে রাস্তাতে আছি এটা একটা রাস্তা, আর মাঝখান দিয়ে এখান দিয়ে অল্প একটু যেয়ে আমাদের বাড়ি। আর এই যে এই পাশটা দেখো পুরো পাকা রাস্তা। আমরা যখন স্কুলে যেতাম, আমাদের স্কুলটা ওই রাস্তার মাথার দিকে, তো আমরা যখন স্কুলে যেতাম তখন এই রাস্তা ছিল কাঁচা, তবে বেশি একটা কাদা টাদা হতো না, যেহেতু আমাদের এখানে কাদা হয় না সেরকম। আমার শ্বশুর বাড়ির ওদিকে যেরকম কাদা, এই জায়গাতে ওরকম কাদা টাদা নেই। তো এই যে আমাদের পাটকাঠি নাড়া ছিল এখানে, তো সেই পাটকাঠিগুলো পড়ে গেছে, তো আমি আর বোন মিলে আসলাম ওই পাটকাঠিগুলো উঠাতে। তো চলো আগে কাজ করি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, এবার আমাদের মানে আমার বাবার বাড়িতে প্রচুর পাট হয়েছিল, বাবা অনেকটা পরিমাণ পাট লাগিয়ে বুনেছিল আর কি। সেসব কিছু মা একা একা তো সারতে পারেনি, তার কারণে আমার বোনও এসছে, ও হাতে হাতে করে দিয়েছে। আবার ওরও তো যাওয়ার সময় হয়ে গেল, ভাদ্র মাস চলে গেল, এখন ওকেও নিতে আসবে। তো সেই জন্যই আমি আর বোন আসলাম, আমার মাও এসছে দোকানের দিকে। ওই কাজগুলো করে মানে পাটকাঠিগুলো মেলে দিয়ে, সব পাটকাঠি পড়ে গেছিলো, ওগুলো মেলে দিয়ে চলে আসলাম বাড়ি। আর বাড়িতে আসার পরে দেখো বাড়ির অবস্থা কিন্তু ভীষণ খারাপ, যেহেতু গতকাল পূজা গেছে, তারপর আমাদের বাড়িতে এমনিতেই লোকজন বেশি হয়, তারপরে ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ। তো আমি এসে আগে রান্নাঘরের মানে এই পাশটাতে একটা গলি মতো, তো এই গলিটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে ভাবলাম যে এখানে বসে তরকারি টরকারি কাটা যাবে, যেহেতু রান্না করার টাইমও হয়ে গেছে, এখন কিন্তু বেলা 12:30 বেজে গেছে অলরেডি। তো মাকে বললাম তুমি স্নান করে নাও, আমি তোমাকে তরকারি কেটে দিচ্ছি, তারপরে তুমি রান্না করে নে। তো সেই জন্য মাকে স্নান করতে পাঠিয়ে দিয়ে আমি এখানটা পরিষ্কার করে দিচ্ছি। আসলে সত্যি কথা বলতে আমার মা ওইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন বা একা একা এখন বর্তমান কোনো কাজই তেমন করতে পারেন না, ওই যেটুকু পারেন সেটুকুই করে টোরে খান। আর যখন আমি বা আমার বোন আসি তখন আমরা এই যে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যাই। কিন্তু আমরা এবার কতদিন আসি বলো, ওই হয়তো 3 মাস পরে একদিন বা 6 মাস পরে একদিন এরকম করে আসা হয়। ঘন ঘন তো আসতে পারি না, যদি বাড়ির কাছে হতো মাঝে মধ্যে এসে এগুলো করে দিতে পারতাম। আর আমার যে ছোটো দুই বোন আছে, ওরা সত্যি কথা বলতে একটাও কিচ্ছু করে না, যে ঘর বাড়ি নোংরা থাকলে ভালো দেখা যায় না, ওরা বুঝতেই পারে না যে এগুলো আমাদেরকে পরিষ্কার করে রাখতে হবে, এটা বুঝতেই পারে না। এতবার করে বলি তা ওরা এসব কাজগুলো করে না। কিন্তু আমার ওই যে অভ্যাস, মানে নোংরা টোংরা দেখলে আমার মাথা গরম হয়ে যায়। তো সেজন্যই দেখো ভাবছিলাম যে এবার এসে আমি কিচ্ছু করব না, তারপরে হাত পা গুটিয়ে বসে থাকতে পারলাম না, কাজে লেগে পড়লাম। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছ, পেছনেও অনেকটা জায়গা আমাদেরও আছে, তো সেই জায়গাতে অনেক সবজি টবজির চাষ আছে।
এই যে দেখো, এই যে দেখো বন্ধুরা, আমার বাবা বাজার থেকে কচু এনেছে। তা কচুটা কত লম্বা দেখো, এই দেখো।
বাবা নিয়ে মা নিয়ে
না, আমার মা আনছে, ভুল বললাম, বাবা না। তো এই কচুর মানে ও এর অর্ধেকের অর্ধেক আমার মা খাবে, আর বাদ বাকি সব বাগানে মানে পচে যাবে। এগুলো কিন্তু খাবে না, পচে যাবে, সব বাগানে ফেলাবে। কেনার সময় আছে, খাওয়ার বেলায় নেই। ওইরকম রান্নাঘরে ঢুকে যদি দেখায় তা অর্ধেক জিনিস আমার মার পচে নষ্ট হচ্ছে, আর অর্ধেকের অর্ধেক খায়। কচু কাটা যদি তো একটা বড় বটি না হলে কি করে কাটবো? গুড়ার দিকটা কাটবো না মা, গুড়ার দিকটা কাটবো না, গুড়ার দিকটা খাওয়া যায়
তো বন্ধুরা কচু মানে এই কচুটা কাটতে গিয়ে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছিলো, এত পরিমাণ লম্বা। আর এখানে যখন বসেছি দেখো এই জায়গাটা কিন্তু একদম সরু একটা জায়গা, তো এখানে বসে কাটতে গিয়ে যে কি ঝামেলা করেছি।
বানায় খাওয়া যায়। আমার শাশুড়ি এক কচু লাগাইছে, আমার ওই
আর এই কচুটা তোমরা জানো না এতটা বাজে ছিল, মানে কত উৎসাহ নিয়ে কাটলাম। মাকে বললাম মা সুন্দর করে একটু ঝাল ঝাল করে রান্না করো, কিন্তু শেষমেশ আমরা কেউ এই কচু মুখেও দিতে পারি না। আমি তো প্রথমে আমার বাবা খেয়েছিল, তারপর আমি একটু মুখে দেওয়াতে মানে আমার গাল টাল পুরো ফুলে গেছিলো, সঙ্গে সঙ্গে তেঁতুল মুখের মধ্যে দিয়ে ছিলাম, মানে এরকম অবস্থা, গাল টাল ফুলে একাকার। তো আসলে বুঝতে পারিনি যে কচু এতটা খারাপ হবে, ঠিক আছে। তো মাকে বলছিলাম কাটার সময় বলছিলাম মা এই কচু থেকে কিছু কচু মানে নিয়ে যাব, বাড়িতে, তুমি তো এখানে থাকলে তোমার এই কচুগুলো ফেলে দিতে হবে, তো কারণ তোমরা তো ফেলায় বিখ্যাত, মানে নষ্ট করায় বিখ্যাত। জিনিসপত্র কেনার সময় এত পরিমাণ কেনে যে বুঝতে পারে না যে এতটা আমরা খাবো কি নষ্ট করবো, জানো? এটাই হচ্ছে এদের সমস্যা। বাজারে গেলে বাজার দেখলে মাথা নষ্ট হয়, কিন্তু বাড়িতে এনে সেগুলো কিন্তু পচিয়ে গলিয়ে মানে ফেলে দেওয়া ছাড়া এদের কোনো কাজ নেই। আর এই যে বাবা দেখো বাজার থেকে মাছ এনেছে, ছোট ছোট পুঁটি মাছ, ট্যাংরা মাছ, জিওল মাছ আনছে আর কি। জিওল মাছটা জিয়ানো আছে জলের মধ্যে দিয়ে। আর এই যে আনছে হচ্ছে কি ইলিশ মাছ। ইলিশ মাছটা সাইজে বেশি একটা বড় না, ছোট ছোট ইলিশ মাছ, তবুও এটা 600 টাকা কিলো নিয়েছে। আর এই ইলিশ মাছ হচ্ছে গিয়ে মাকে বললাম তাহলে দুটো মাছ রাখি, ভাজা করো, তেল দিয়ে একটু খাওয়া হয়ে যাবে। মাছ ভাজা তেল দিয়ে, ইলিশ মাছ ভাজা তেল বলো কার না প্রিয়, আমার তো ভীষণ ভালো লাগে। কিন্তু আমার মেয়েটা ইলিশ মাছ মুখেও দেয় না, ওর নাকি ইলিশ মাছ একদম ভালো লাগে না। তো না খায় না খাক গা, ও খেতেও চায় না, বাড়িতেও খেতে চায় না, আর এখানে তো খাবেই না। ওর অন্যান্য যে রান্নাবান্না হবে সেগুলোও খেতে পারবে, ঠিক আছে। তো মাছটা তোমরা দেখেই বুঝতে পারছো অনেকটা ছোট মাছ। আর কচু কাটা হয়ে গেছে, কচু কেটে দিয়ে মাকে বললাম তুমি রান্না শুরু করো, আর আমি এখানে অন্যান্য যে বাকি তরকারিগুলো আছে সেগুলো কাটবো। আবার মাছে যে বড় মাছ দিয়ে রান্না করছে কচুটা, সে মাছও একটু কম কম আছে, তার জন্য ওই যে ছোটো যে ট্যাংরা মাছ টাছ আছে ওগুলো কাটতে হবে। তো আর এই মাছগুলো বাইরে একটা প্লেটে বের করে রাখছি, এই মাছগুলো হচ্ছে গিয়ে পরে মানে আলাদা আলাদা করে ফ্রিজে রাখবে যাতে পরে বের করে খেতে পারে, ঠিক আছে। আর আমার মা সত্যি কথা বলতে এত পরিমাণ ঢিলে, কাজ করতে করতে মানে গুছিয়ে দিলেও সে পারে না, ওই সময় তার একই। এত কাজ যে করে দিলাম কিন্তু শেষমেশ রান্না করতে করতে সেই 3টা 4টা বাজাই ফেললো। আমি তো কোনো রকম নাকে মুখে দিয়ে চলে গেছিলাম এসে, ওই যে বললাম না একটা কাজে ব্যাংকে, তো সেখানে একটা কাজ ছিল, সেই কাজটা কমপ্লিট করার জন্যই গেছিলাম। তাড়াহুড়ো করেই বেরিয়ে গেছিলাম, ঠিকমতো খেতেও পারিনি দুপুরবেলা, বুঝছো, এরকম ব্যাপার। সবাই এখন কাজ করছি, আমার বোনও টুকটাক করে কাজ করছে, আমিও করছি। বোন ওখানে ওই যে হাঁড়ি করে, ওই গতকাল যে হাঁড়ি পাতিলে রান্না করা হয়েছে, অন্যান্য থালা বাটি ঘটি সব ধোয়া হয়ে গেছিলো, কিন্তু যেসব কালের বাসনপত্র ছিল ওগুলো কিচ্ছু ধোয়া হয়নি। তো আমার বোন বললো যে তাহলে ওগুলো আমি ধুয়ে ফেলি, তুই মাছ টাছগুলো কেটে দে। আর এই যে দেখো মাছ, এতগুলো গুঁড়ো মাছ কাটতে গেলে বলো আমার তো অবস্থা একদম শেষ। তো আমি অল্প কিছু কেটেছিলাম, আর বাদ বাকি আমার মামি এসেছিলো, মামিকে দিয়ে এই যে আমি খেয়ে দিয়ে চলে এসেছিলাম ব্যাংকে। তো এখানে এসে ভিডিও করার মতো আমি পরিবেশ দেখতে পেলাম না, যে যদি পাশে কোনো কিছু হয় সেই জন্য আর করিনি।
তো গেছিলাম একটু বাজারের দিকে, মানে একটা দরকারি কাজ, ওই যে বললাম যে আমি এখানে শুধু পূজার জন্য আসিনি, একটা দরকারি কাজের জন্য এসেছি, তো সেই কাজে গেছিলাম, কিন্তু ক্যামেরা করার কথা একদম মনে ছিল না, সামান্য একটু ক্যামেরা করেছিলাম। আবার ওইখানটাতে যদি ফোন ধরি যদি কোনো প্রবলেম হয় সেই কারণে আর কি কিছু ভিডিও করিনি। আর আমার এমনি অনেক সমস্যা হয়, আমি যেটা দেখি অনেকের এরকম করে, কিন্তু সেরকম আমি করতে যাই অমনি উপর থেকে আমাকে ইউটিউব থেকে বিভিন্ন রকম পাঠায়, তো সেই জন্যই ভয়ে ভয়ে আমি ওটা দেখাতে পারিনি তোমাদের সঙ্গে।
ভয়ে ভয়ে মানে সেইটাই তুই খাচ্ছিস না কেন, ওটা খাওয়া
তো আসার সময় বাড়িতে ফুচকা নিয়ে আসছিলাম, ওই যে দেখো, ওই যে।
বরাত দিস না কেন? আর না, আর মামার জন্য রাখতে হবে।
তো আমার বোন ওই যে একটা, এটা আমার মেয়ে আর আমি, আমার ভাইটা বাড়িতে নেই, তো আমরা তিনজন মিলে এখন একটু ফুচকা খেলাম।
এটা নেবা না?
বাড়িতে বানিয়ে খাওয়াই ঠিক ছিল, আমি আসলে দোকানে কিনতে গিয়ে একদম ঠকে গেছি। মেয়েটা বলেছিল আনার কথা, চিপস আনতে বলছে, আমি ভাবছি ওই ফুচকা আনতে বলছে, তো সেই কারণে ফুচকা নিয়ে আসলাম। কিন্তু দোকান থেকে দেখো 100 টাকায় 18টা ফুচকা দিছে, তোমার শুধু ভাজা যে খোলটা আর কি, আর সাথে একটু আলু সিদ্ধ আর ওই সব কিছু দিয়ে মাখানো আর একটু টক।
ভালো
তো ওটা আমরা বাড়ি বানিয়ে খেলে হয়তো এর থেকে বেশি করে খেতে পারতাম। এটাই হচ্ছে গিয়ে আমার ভুল, আমি দোকান থেকে আর ফুচকা কিনে বাড়িতে এনে কোনোদিন খাবো না বা আনবো না, ঠিক আছে? এখন খেয়ে দিয়ে আবার যাব আমার দিদির ওখানে।
তো বন্ধুরা দেখো ফাইনালি আমরা চলে এসেছি আমার দিদির বাড়িতে। আমি, আমার মা, আমার বোনেরা, তারপরে আমার ভাই, আমার এক পিসিমার নাতি ছেলে এসেছে, সেও, তো সবাই মিলে দিদির এখানে আসলাম। আর দিদিদের এখানে দিদি আসলে একা মানুষ সংসারে, আর ওর মেয়ে হচ্ছে তিনটা। প্রথমে দুইটা মেয়ে ছিল, তারপরে এই যে যাকে দেখতে এসেছি আমরা, এ হচ্ছে 3 নাম্বার। তো ওকেই দেখতে আসা। মা ও হওয়ার পরে মানে একটা সামাজিকতার কারণে আর কি, গ্রামের সমস্যার কারণে মা এখন পর্যন্ত ওকে দেখতে যায়নি, তো সেই জন্য মাকে নিয়ে যাওয়া। আর ওর জন্য মা এই ড্রেসটা আনছিল, আমি হচ্ছে গিয়ে কটা টাকা দিয়ে আসলাম, কারণ আমি তো আর ওখানে যাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে আসিনি বা জানিও না, ঠিক আছে। যতই হোক আমার বাপের বাড়ির গ্রামে, তবুও তো আমি জানতাম না, তাই না? তো যার কারণে কাছে টাকা ছিল তো টাকায় দিয়ে আসলাম, ঠিক আছে, একই কথা। তো মা ওর সঙ্গে একটু গল্প গুজব করছে, আমরা বসেছিলাম। তারপরে আস্তে আস্তে ওখান থেকে আস্তে আস্তে অনেকটা রাতও হয়ে গেছিলো। ও ঘরে আবার আমার মেয়ে গান প্র্যাকটিস করছে, তো চলো একটু মেয়ের গানও তোমরা শুনে নাও শেষ মানে ব্লগটা শেষের আগে। আর আজকে ব্লগটা আমি এই পর্যন্তই শেষ করছি, এই পর্যন্ত না, মেয়ের গান পর্যন্ত শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সঙ্গে আবার নতুন একটা ব্লগে নতুন একটা দিনে দেখা হবে।
তোমার কোনো তুলনা, দুর্গা দুর্গতি নাশিনী মা, করুণাময়ী তুমি সবারই মা, দুর্গা দুর্গতি নাশিনী মা, করুণাময়ী তুমি সবারই মা, করুণাময়ী তুমি সবারই মা, করুণাময়ী তুমি সবারই মা।
আর একটা ধরো, আর একটা।
আর একটা কথা গেলে ভুলে যাই না।
বোঝাবে না, ভিডিও করতেছি, করো।
না না
আরেকটা করো না, আরেকটা, আর একটা, মানে
না, তুমি গাইয়া শোনাও তারপরে।
আমি তো পারি না, তুমি পারো। আরেকটা, আর একটা
কি জন্য পারো না কে?
তোমার গানটা সি শার্পেতে দাঁড়ালে ভালো হতো।
হ্যাঁ,
গানটা সি শার্পেতে দাঁড়ালে ভালো হতো। বি ফ্ল্যাটে লাগছে।
গাও তুমি, আর একটা গাও, আরেকটা গাও, মানে আরেকটা গাও।
আমার স্যার ওইভাবে শিখেছে। না না
বর্ষাটা গান গা।
না মানে তাহলে ভিডিও করা যাবে না।
না।
আচ্ছা, ভিডিও।